আর একটু নামো দেখি কিরম পারো। নদীর পানি এসে বাড়ি খাচ্ছে, সুন্দর ঢেউ হালকা হালকা হচ্ছে, কক্সবাজার কুয়াকাটার মতো, খুব সুন্দর।
এইরকম ঢেউ কুয়াকাটাতে আছে।
এই যে একটা বক উড়ে যাচ্ছে, কি সুন্দর। এই যে রেল ব্রিজ, সুন্দর ঢেউ আসতেছে, কুয়াকাটার মতো, একদম মিনি কুয়াকাটা বলতে পারেন।
বিয়ের পরে স্বামী নিয়ে চলে যাবো।
আমরা ঘুরতে এসে একটা কাঁকড়ার দেখা পেয়ে গেলাম। এই যে কাঁকড়ার বাসা, এর ভিতরে কাঁকড়াটা চলে গেল।
এই যে
এই যে কাঁকড়াটা, এই যে ও চলে গেল বাসায়, এই যে ঢুকে যাচ্ছে। দেখেছেন কি সুন্দর একটা কাঁকড়ার বাচ্চা কাঁকড়াকে পেয়ে গেলাম।
এই জায়গাটায় ঠান্ডা আছে। এখানে নৌকা পাইলে ভালোই থাকবেই।
আর কে আসলেই হচ্ছে ছয়টা বাজলে এরকম সবাইকে ডেকে ডেকে বের করে দেওয়া হয়। সিগন্যাল দিচ্ছে যে মাইকে সাউন্ড দিয়ে সবাইকে চলে যেতে বলতেছে।